না না, আপনি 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 live মারেন, আপনি live মারেন। দর্শক, আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর উপদেষ্টার সদস্য এবং ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য তোফায়েল আহমেদ কিন্তু মারা যাননি। গতকাল রাতে কিন্তু তোফায়েল আহমেদ মারা যাওয়ার একটি গুজব কিন্তু সোশ্যাল মিডিয়ায় সহ বিভিন্ন গণমাধ্যমে কিন্তু উঠে এসেছিল। কিন্তু তারপরেই যে তথ্যটি পাওয়া যায় সেটি হচ্ছে যে তোফায়েল আহমেদ কিন্তু এখন পর্যন্ত মারা যায়নি, তবে তোফায়েল আহমেদের শারীরিক যে অবস্থা সেটি কিন্তু সংকটাপন্ন অবস্থায় রয়েছেন এবং গতকাল রাতে স্কয়ার হসপিটালে কিন্তু তিনি এখন পর্যন্ত চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং গতকাল রাতে স্কয়ার হসপিটালের সামনে তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে তোফায়েল আহমেদ কিন্তু তার চোখ যেটি চোখ খুলেছিলেন এবং এখন পর্যন্ত কিন্তু তিনি জীবিত রয়েছেন। গতকাল রাতে কিন্তু সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে তোফায়েল আহমেদের যে মৃত্যুর বিষয়, এই মৃত্যুর বিষয় কিন্তু এই মৃত্যু নিয়ে কিন্তু গুজব ওঠে এবং সেই সাথে বিভিন্ন আমরা দেখেছি যে তার শুভাকাঙ্ক্ষীরাও এই স্কয়ার হসপিটালের সামনে এসে কিন্তু ভিড় জমিয়েছিলেন এবং সোশ্যাল মিডিয়ায় তার জানাজার সময়সূচিও পর্যন্ত জানিয়ে দেওয়া হয়েছিল। তবে সর্বশেষ যে তথ্য রয়েছে, সর্বশেষ তথ্য অনুযায়ী এখন পর্যন্ত কিন্তু জীবিত রয়েছেন তোফায়েল আহমেদ। এবং আরেকটি যে বিষয় সেটি হচ্ছে তিনি জীবিত থাকলেও তার অবস্থা যেটি, সে অবস্থা কিন্তু এখন পর্যন্ত সংকটাপন্ন অবস্থায় রয়েছে। দর্শক, এই মুহূর্তে রয়েছে আমরা রাজধানীর পান্থপথে স্কয়ার হসপিটালের ঠিক সামনেই এবং প্রায় এগারো থেকে বারো দিন আগে কিন্তু জ্বর নিয়ে জ্বর নিয়ে এবং শারীরিক অসুস্থতা নিয়ে কিন্তু তোফায়েল আহমেদকে এই রাজধানীর এই বেসরকারি হসপিটালে নিয়ে আসা হয় এবং এরপর থেকে কিন্তু তিনি এখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এবং যতদূর পর্যন্ত আপনারা আমরা জানি এবং আপনারা যতদূর পর্যন্ত জানেন যে তোফায়েল আহমেদ কিন্তু বেশ কয়েক বছর ধরেই হুইল চেয়ার ব্যবহার হুইল চেয়ার ব্যবহার কিন্তু করছিলেন। এই মুহূর্তে আমরা স্কয়ার হসপিটালের সামনে রয়েছি। যদি একটু জানিয়ে রাখতে চাই আপনাদের, সেটি হচ্ছে যে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য তোফায়েল আহমেদ কিন্তু এখন পর্যন্ত জীবিত রয়েছেন, তবে তার অবস্থা কিন্তু ক্রিটিক্যাল অর্থাৎ সংকটাপন্ন বলে জানিয়েছেন তার মেয়ের জামাই ডক্টর তহিদুজ্জামান। গতকাল রাত এগারোটার দিকে তহিদুজ্জামান কিন্তু বলেন যে রাত আটটার দিকে ওনার অবস্থা খারাপের দিকে চলে গিয়েছিল এবং প্রেশার ও পালস কিন্তু কমে গিয়েছিল, সেটা কিন্তু আবার সেটেল করেছে। ওনার অবস্থা বর্তমানে কিন্তু ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে, আগের চেয়েও অবনতি হয়েছে, তবে এখনও তিনি কিন্তু জীবিত রয়েছেন। তোফায়েল আহমেদের শারীরিক যে অবস্থা, সে অবস্থা কিন্তু আগের থেকে অনেকটাই অবনতির অবনতি হয়েছে, তবে তিনি কিন্তু এখন পর্যন্ত জীবিত আছেন।
এদিকে বেশ কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তোফায়েল আহমেদের মৃত্যুর বিষয়ে কিন্তু গুজব ছড়িয়ে পড়ে। বেশ কয়েকদিন ধরেই কিন্তু আমরা দেখছিলাম যে তার যেই ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিকবার কিন্তু তোফায়েল আহমেদের মৃত্যুর যে গুজব, সেই গুজব কিন্তু ছড়িয়ে পড়েছে। এ বিষয় নিয়ে গতকাল গতকাল রাতে কিন্তু হাসপাতালে অবস্থান করা তার সাবেক ব্যক্তিগত সহকারী জানিয়েছিলেন যে তিনি কিন্তু লাইফ সাপোর্টে আছেন। আরেকটি বিষয় হচ্ছে, এর আগে কিন্তু গত এর আগে কিন্তু আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও তার মৃত্যুর একটি সংবাদ শেয়ার করা হয়েছিল। এসব বিষয় নিয়ে কিন্তু তার স্বজনরা কিন্তু এই এসব বিষয় নিয়ে তার স্বজনরা পীড়াদায়ক হয়ে আছেন। অর্থাৎ তোফায়েল আহমেদের স্বজনরা বলছেন যে বারবার তোফায়েল আহমেদের যে মৃত্যুর বিষয়টি, এই মৃত্যু নিয়ে কিন্তু গুজব ছড়া গুজব কিন্তু ছড়ানো হচ্ছে। যদি একটু জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে তার পরিবারের সদস্যরা যেমনটি জানিয়েছিলেন গতকালকে, যদি তোফায়েল আহমেদের শারীরিক অবস্থার অবনতি হয় বা তার তার সর্বশেষ যেই শারীরিক অবস্থা এসব বিষয় নিয়ে যদি কিছু হয় তাহলে কিন্তু, বা কোনো কিছু যদি ঘটে যায় তাহলে সেই তাহলে কিন্তু তার পরিবারের স্বজনরা কিন্তু ও এটি জানিয়ে দেবে। কারণ তার স্বজনরাও কিন্তু কালকে যখন তোফায়েল আহমেদের মৃত্যুর যে গুজবটি, সেই গুজবটি ছড়িয়ে পড়ার পরে যখন কিছু তার পরিবার পক্ষ থেকে কিন্তু এ বিষয়ে তখন কিছু বলা হয়নি এবং পরবর্তীতে জানানো হয়েছিল যে তোফায়েল আহমেদ কিন্তু বেঁচে রয়েছেন। অর্থাৎ এবং এরপরে তার পরিবারের সদস্য যারা ছিলেন ওনারা কিন্তু বলেছিলেন যদি কিছু হয় তাহলে কিন্তু পরিবার থেকেই জানিয়ে দেওয়া হবে। একটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে বার্ধক্যজনিত নানা শারীরিক সমস্যা নিয়ে গত সাতাইশ সেপ্টেম্বর এই স্কয়ার হাসপাতালে কিন্তু ভর্তি হন তোফায়েল আহমেদ এবং কয়েক বছর ধরেই, যেমনটি বলছিলাম যে কয়েক বছর ধরেই কিন্তু হুইল চেয়ারে চলাফেরা করছিলেন তিনি। তার কিন্তু একটি স্ট্রোক হয়েছিল এবং স্ট্রোকের কারণে কিন্তু তার শরীরের এক অংশ কিন্তু প্যারালাইজড হয়ে গেছে বলে যতটুকু আমরা জেনেছি। যদি একটু তোফায়েল আহমেদের সম্বন্ধে যদি একটু সম্পর্কে যদি একটু জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে উনিশশো উনিশশো তেতাল্লিশ সালে কিন্তু বাইশ অক্টোবর ভোলা সদর উপজেলার দক্ষিণ দিঘলি ইউনিয়নের কোরালিয়া গ্রামে কিন্তু তোফায়েল আহমেদের জন্ম। বরিশালের বজ্রমোহন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা বিজ্ঞানে কিন্তু স্নাতক ও স্নাতকোত্তর করেন। উনিশশো আটষট্টি এবং উনিশশো সত্তরের উত্তালে উত্তাল সময় কিন্তু তোফায়েল আহমেদ ছিলেন ডাকসুর ভিপি ছিলেন কিন্তু, এবং সেই হিসেবে তিনি সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়কের দায়িত্ব পালন করেছিলেন।
উনসত্তরের গণ অভ্যুত্থানে তিনি ছিলেন ছাত্র সমাজের নেতৃত্বের ভূমিকায়। সেই সাথে প্রবল গণ আন্দোলনে পাকিস্তান সরকার উনিশশো উনসত্তর সালে শেখ মুজিবুর রহমান সহ আগরতলা ষড়যন্ত্র মামলার সকল আসামিকে মুক্তি দিতে কিন্তু বাধ্য হয়। ওই বছর তেইশ ফেব্রুয়ারি কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদ ঢাকা রেসকোর্স ময়দানে বর্তমানে যেটি সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে কিন্তু এক জনসভার আয়োজন করে। লাখো জনতার সেই সমাবেশে কিন্তু শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়, আর সেই উপাধি ঘোষণা করেন কিন্তু এই তোফায়েল আহমেদ। সেই সাথে উনিশশো সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে জাতীয় পরিষদের নির্বাচনে অংশ নিয়ে বিজয়ী হন তোফায়েল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধে তিনি ছিলেন মুজিব বাহিনীর আঞ্চলিক ভিত্তিক দায়িত্বপ্রাপ্ত চার প্রধানের একজন। যদি আরেকটু বিষয় জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে স্বাধীন বাংলাদেশে নয়বার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তোফায়েল আহমেদ এবং সর্বশেষ তিনি কিন্তু ভোলা এক আসনের এমপি ছিলেন। আরেকটু যদি জানিয়ে রাখতে, দীর্ঘদিন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করে এবং পরে সভাপতি মণ্ডলীর সদস্য হন তোফায়েল আহমেদ। বর্তমানে তিনি দলের উপদেষ্টা পরিষদের কিন্তু একজন সদস্য হিসেবে রয়েছেন। আর সেই সাথে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে তখনকার প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান তোফায়েল আহমেদকে প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রীর মর্যাদায় কিন্তু নিজে নিজের রাজনৈতিক সচিবের দায়িত্ব দেন। সে সালে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরলে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা তোফায়েলকে কিন্তু সরকারের শিল্প ও বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব দেন এবং পরে দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত আবারও বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব পালন করেন কিন্তু তোফায়েল আহমেদ। এবং যেটি বলছিলাম যে এই তোফায়েল আহমেদ কিন্তু গত কয়েক বছর ধরেই হুইল চেয়ার ব্যবহার করছেন। স্ট্রোকের পরে কিন্তু তার শরীরের এক অংশ কিন্তু প্যারালাইজড হয়ে যায় এবং গত দশ থেকে এগারো দিন আগে কিন্তু তোফায়েল আহমেদ কিন্তু শারীরিক অবস্থার কিছুটা অবনতি হওয়ার কারণে রাজধানীর স্কয়ার হসপিটালে কিন্তু নিয়ে আসা হয় এবং স্কয়ার হসপিটালে কিন্তু তিনি তারপর থেকেই এই দশ থেকে বারো দিন কিন্তু এখানেই চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এবং এ নিয়ে তোফায়েল আহমেদের বেশ কয়েকবার মৃত্যুর যে গুজবটি, সেই গুজব কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল। এমনকি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও কিন্তু তার মৃত্যুর বিষয়টি সম্পর্কে কিন্তু জানানো হয়েছিল। এবং সর্বশেষ গতকাল রাত আটটার গতকাল রাতে কিন্তু তোফায়েল আহমেদের আবারও তোফায়েল আহমেদকে নিয়ে মৃত্যুর যেই গুজব, সেই গুজবটি কিন্তু সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়ে। এবং এরপরেই এরপরেই তোফায়েল আহমেদের পরিবারের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে যে তোফায়েল আহমেদ কিন্তু এখন পর্যন্ত জীবিত রয়েছেন, তবে তার অবস্থা যেটি সেটি কিন্তু সংকটাপন্ন অবস্থায় রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে তার পরিবার থেকে গতকাল রাতে তোফায়েল আহমেদের মেয়ের জামাই যেমনটি জানিয়েছেন যে যদি তোফায়েল আহমেদের কোনো কিছু হয় বা তার শারীরিক অবস্থার নিয়ে কিন্তু পরিবারের পক্ষ থেকে জানানো হবে।
একই সাথে কিন্তু আমরা দেখেছি যে গতকালকে তার শুভাকাঙ্ক্ষী যারা ছিলেন তারা কিন্তু স্কয়ার হসপিটালে এসেছিলেন। সোশ্যাল মিডিয়ায় তোফায়েল আহমেদের মৃত্যুর গুজব গুজবে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের গুজব কিন্তু ছড়িয়ে পড়ে। তার জানাজার সময় পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি যে দিয়ে দিয়েছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু ছড়িয়ে দেওয়া হয়েছিল ভোলার ভোলার ঠিক কোথায় জানাজা হবে, কোথায় দাফন করা হবে, এসব নানা গুজব কিন্তু গতকাল রাতে কিন্তু আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে, এবং এ নিয়ে কিন্তু বেশ কয়েকবার তোফায়েল আহমেদের মৃত্যুর যেই গুজবটি, সেই মৃত্যুর গুজব কিন্তু ছড়িয়ে পড়েছে। তবে বর্তমানে তোফায়েল আহমেদ কিন্তু এই রাজধানীর স্কয়ার স্কয়ার হসপিটালের স্কয়ার হসপিটালে কিন্তু আইসিইউতে রয়েছেন এবং সেই সাথে একই সাথে কিন্তু যেই বিষয়টি যে গতকাল রাতে গতকাল রাত থেকে শুরু করে বর্তমানে এর আগেও তোফায়েল আহমেদের যেই মৃত্যুর গুজবটি, এই গুজব কিন্তু বারবারই সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে কিন্তু বারবারই গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে বা গুজব ছড়িয়ে পড়ছে। তবে এখন পর্যন্ত এখন পর্যন্ত তোফায়েল আহমেদ জীবিত রয়েছেন এবং রাজধানীর এই স্কয়ার হসপিটালে কিন্তু তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তবে তার শারীরিক যে অবস্থা সেটি কিন্তু সংকটাপন্ন বলে রয়েছে বলে কিন্তু জানিয়েছেন তোফায়েল আহমেদের তোফায়েল আহমেদের তোফায়েল আহমেদের যে মেয়ের জামাই রয়েছেন তিনি। এবং সর্বশেষ যেই তথ্যটি, সেই তথ্যটি জানানোর জন্য রাজধানীর স্কয়ার হসপিটাল থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত ছিলাম আমি নেহাল আহমেদ। এবং তোফায়েল আহমেদের শারীরিক অবস্থার শারীরিক অবস্থা বর্তমানে সংকটাপন্ন, তবে তিনি মারা যাননি, এখন পর্যন্ত কিন্তু বেঁচে রয়েছেন। দর্শক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Bangladesh Pratidin official Facebook page ও ইউটিউবে এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য।